আপনারা ইতিমধ্যে নিউজে দেখেছেন যে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে যখন পে কমিশনের চেয়ারম্যান মহোদয় গিয়েছেন, তখন কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে পে কমিশন কাজ কাজ এগিয়ে নেওয়ার জন্য কিন্তু তাগিদ দিয়েছেন অর্থ উপদেষ্টা। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে পে কমিশনের কাজ কিন্তু চলমান, তারা কিন্তু অলরেডি কার্যক্রম শুরু করেছে। তা আনুষ্ঠানিকভাবেই কিন্তু আপনারা জানেন যে ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পুরাতন ভবনে চতুর্থ তলায় অফিস কার্যক্রম শুরু করে দিয়েছে। হয়তো আপনারা আমাদের এই বিষয়টি আপনারা শুনেছেন, কিন্তু এখন কথা হলো যে আমাদের বিষয় হলো যে এখন যে একটি বিষয় এখন যে বিষয়টা আমি বলতেছি সেটা হলো যে ভাই, আমরা আমাদেরকে যাতে কেউ ব্যবহার না করে কোনো একটি মুষ্টিমেয় গোষ্ঠীর সুযোগ সুবিধা যাতে না করে, মানে বুঝতে পারছেন, আমি আরেকটু ভেঙে বলি, আমাদেরকে ব্যবহার করে, কর্মচারীদেরকে ব্যবহার করে কোনো একটি স্বার্থন্বেষী গোষ্ঠী যদি বৈষম্যের পায়তারা করে, তাহলে কিন্তু এটা আবারও কিন্তু একটি বৈষম্যের মধ্যে পড়ে যাব। আমরা এই বৈষম্যের বিষয়টি আমরা দেখছি, যদি এরকম কিছু লক্ষ্য পরিলক্ষিত করি তাহলে আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো এবং আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সেই বিষয়টি নিয়ে কাজ করবেন।